আমরা ভাইয়ের কাছ থেকে 400 টাকার ফল কিনলাম। এখন দেখেন 400 টাকার ফল কি কি কিনলাম, কতটুকু ভাই একটু দেখান তো।
মালটা 55 টাকা।
মালটা 55 টাকা।
আঙ্গুর হচ্ছে হলো আপনার 100 টাকা।
আঙ্গুর কত গ্রাম ওখানে?
আপনার 112 টাকা হয়, সেটি 100 টাকায় ধরছি আর।
আচ্ছা, 112। কত করে কেজি জানি?
এটা আপনার 400 টাকা কেজি।
400 টাকা কেজি। আচ্ছা, 400 টাকার ফল।
আপনার আনার 128 টাকা।
একটা আনার 128 টাকা একটা আনার।
আপনার আঙ্গুর ফল 100 গ্রাম 50 টাকা, সাদা আঙ্গুর।
আর ছোট আঙ্গুর, সাদা আঙ্গুরটা হলো 100 গ্রাম 50 টাকা।
হ্যাঁ, আর আপনার আপেলটার দাম আসতেছে হচ্ছে হলে আপনার আপেলের দাম আসতেছে 83 টাকা।
আচ্ছা, 500 টাকা কেজি হিসাবে। আর আপেলের দাম হলো 83 টাকা।
এই হলো আপনার 416 টাকা হয়। আপনি বলছেন ভাই 16 টাকা নিয়ে কম নেন, 400 টাকা নেন।
আচ্ছা, যাই হোক ভাই, 16 টাকা বাদ দিয়ে 400 টাকার এই ফল কিনলাম, এই 400 টাকার ফল।
আমি মানবিক খাতিরে আমি 400 টাকা নিলাম।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দর্শক, এখন আপনাদের নিয়ে যাচ্ছি ফুটপাতের বাজারে। শহরের বিভিন্ন জায়গায় রাত বাড়ার সঙ্গে সঙ্গে এই বাজারগুলি বেশ জমজমাট হয়ে ওঠে। চলুন সে বাজারগুলি একটু ঘুরে দেখি।
ভাই, এগুলো কি বেচতেছেন?
এটা মুরগি কিলো করছি ভাই।
মুরগির গিলা কলজি?
হ্যাঁ,
ও, কিভাবে বেচতেছেন?
কেজি হিসাব।
কত করে কেজি?
এই 140, 150, 160।
এটা কি সব ব্রয়লার মুরগি?
না, এটা কক মুরগি, পাকিস্তানি কক।
কক, গলা, গিলা, পা
হ্যাঁ,
সবকিছু মিলে
সব মিলে ভাই, এইটা মিলিয়ে নিলে 140 টাকা রাখা যাবে, কম হবে না।
হ্যাঁ,
140,
সবগুলো মিক্স করে কত? 140।
140।
ওই যে চামড়া কত করে?
চামড়া বেচতেছি 100 টাকা কেজি, 80 টাকা বললেও দিয়ে দেব।
হ্যাঁ, 100। আর ওটার সঙ্গে আর কি?
ওটার সঙ্গে ওটাই যে যেভাবে নেয়।
আর কিছু না। আচ্ছা,
মিশালে নিলে 100 টাকা কেজি, আবার যদি আলাদা আলাদা নেয় আলাদা আলাদা দাম।
এগুলোকে আজকে জবাই করা তো নাকি?
এটা হলো 11টা থেকে এই পর্যন্ত মাল, মানে মাল ওখানে শেষ হয়েছে, এখানে নিয়ে আসে।
ভাই, এখানে যেটা মনে করো অনুষ্ঠানের মালটা হয় রাত্রে, আর রাতে অনুষ্ঠানের মাল যেটা হয় ওইটা মালগুলো এখানে আমি বেশি বাড়ি চলে যাই।
ওই ভিতরে বাজারে লোক যায় না তো, এত রাতে তো বাজারের ভিতরে কেউ যায় না, এই জন্য আমরা রোডে এনে বেশি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কমলা এটা কত করে?
কমলা 300 টাকা বেচতেছি কেজি।
300 টাকা আর এই আপেল
আপেল 240, 250।
240, 250। আমরা তো খাইতেই পারি না রে ভাই, এত দাম।
মালটা 250 টাকা,
আর মালটা কত করে?
250 টাকা কেজি।
তাতে একটু কম দেবেন না? আর এটা আঙ্গুর কত করে?
আলু 360।
360। আচ্ছা, বেচা বিক্রি কেমন হচ্ছে এখানে?
আলহামদুলিল্লাহ।
ভালো হচ্ছে না? ভাই নতুন সবজি কি আছে?
নতুন সবজি আপাতত তো মূলে টুলে করলে টুলে বাইগন টাইগন এগুলো আছে, তারপরে ভটভটি আছে।
কিছুই তো দেখি না। আচ্ছা, করলা কত করে?
করলে বেচেছি কেজি,
আর বেগুন কত করে বেচলেন?
বেগুন বেচতেছি 60 টাকা,
বেগুন 60 টাকা। আর এখানে দেখতেছি দুধকুশি করলা। করলা এটা এটা কত করে ছোটটা?
এটা বেচতেছি 50 টাকা,
50 টাকা। দাম তো বেশি যাচ্ছেন। আর মূলা কত করে?
মূলা 30।
30। হ্যাঁ, মরবে। শাক কি রকম দাম?
কোনটা নেবেন?
কোনটা কত বেচতেছেন?
এগুলো 20, এটাও 20,
লাল শাকও 20। আর কলমি শাক 10 টাকা কি জোড়া?
10 টাকা একটা জোড়ার দিন আছে
ও কেন জোড়া দেন না? আর এই যে মূলা শাক
15 টাকা।
15 টাকা। এই অল্প একটা করে তো মূলা আছে, এটা তো হাফ কেজিও না।
এখন এই ধরেন 20টা 25টা থেকে 4টে আছে, এখন আর দামের হিসাব নেই। এখন যে যেমনি কবে অমনি দিন। মূলা শাক এটা নিছি, মানে জোড়া লেগে এই তো এই আপনার এই যে পালিচেরা থেকে
এগুলো কই থেকে নিয়ে আসছেন? পালিচড়া থেকে। কখন নিয়ে আসছেন?
তা আসছি প্রায় 2টার দিকে
দুপুরবেলা। পালিচড়া হাট তো আপনার সকালবেলা হয়।
সকালে। আবার আমরা কিছু জমি থেকে যে ব্যাপার নেই।
ওটা কি সরষা নাকি?
হ্যাঁ, সর্ষা মূলা, মানে হ্যাঁ হ্যাঁ সর্ষা মূলা,
না না, এটা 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 তো সরষা। সরষা শাক কত করে?
সর্ষা শাক এখন এটা আপনার দেওয়াই যাবে না, মানে মালটা শেষ হয়ে গেছে।
ওটা ভালো না।
একটা আটি 20 টাকা। এখন একটু দাম কম নেন, তাহলে আপনার একটু দাম কম নেন, এত দাম একটু কম সম করে নেন। এই এগুলা নষ্ট হয়ে গেছে, একটু কম করে নেন।
ওই যে ভাই কিনতে যাচ্ছে দেন, এখন রাতে তো এগুলো বিক্রি না হলে নষ্ট হয়ে যাবে।
লাল শাক চাইছে এমনি
এই যে
ওই বেশ কিছুটা তো নষ্ট হয়ে গেছে, ওই যে নষ্ট হয়ে যাচ্ছে,
হ্যাঁ, এই যে নষ্ট হচ্ছে, দেবেন
ওই যে ভাই কিনতে যাচ্ছে।
25 টাকা দেই দুইটা, নাকি
40 টাকা দাম না।
30 টাকা দেই? তাও দেবেন না?
কলা কত করে বেচতেছেন? কলা কত করে বেচতেছেন?
কলা বেচতেছি 40 টাকা হালি
কি কলা বেচতে বেচতে ঘুম ধরে না?
ধরে।
যে দাম চাচ্ছেন ঘুম তো ধরার কথা।
ভাই কি করবো, পেটে খেলে করতে হবে দাদা,
হ্যাঁ,
উপায় নেই। ঘুম ধরলেও বউ বাচ্চাকে খাওয়াইতে হবে।
40 টাকা তো একটু দাম বেশি হলো না?
না বাজার বেশি তো, মোকামে বাজার বেশি, মহাজনের ঘরে কাছে রেট বেশি। আমরা কি করবো? আমরা এক হালি কলাতে কয় টাকা লাভ করি?
বাজার বেশি,
কি লাভ করি আমরা বলেন?
কম কত রাখা যাবে?
এটা 45 চাই 40-এ বিক্রি করি।
35 থেকে 40 টাকা বেচবেন না?
হ্যাঁ বেশি
আচ্ছা, রাতে বেচা বিক্রি কেমন হয়?
আজকেই একটু হয়।
হয় রাতে একটু হয়। আচ্ছা, অত দেখি। তুমি কি করতেছো? সামনে সবজি কিনতেছো? কি বলেন, বটবটি কত করে?
এটা 120 টাকা কেজি, 100 টাকা দেবেন।
নতুন সবজি কিছু আছে?
এটা আছে নতুন সবজি, এটা নতুন সবজি।
নতুন সবজি কি কি একটু দেখি, একটু দেখি।
এই যে দেখেন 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 দেখেন,
নতুন সবজি হলো ফুলকপি, বাঁধাকপি, ধনিয়া পাতা, লাউ। লাউটা তো হলো নতুন বলা যাবে না। আপনার এই ফুলকপি কত করে বেচতেছেন?
ফুলকপি 120।
120 টাকা। বাজারও তো তাই।
হ্যাঁ,
তাহলে কি হইলো? ওরা তো দোকান নিয়ে ব্যবসা করে, আর আপনি তো মনে করেন ভ্রাম্যমান, আপনার তো দোকান খরচ দিতে হয় না,
ওরাও যেখানে কেনে আমরাও সেখানে কিনি।
তাই না?
ওই আমাদের লাভে মনে করছে 5 টাকা সীমিত লাভ, ঠিক আছে।
না না, ওনাদের তো দোকান খরচ দিতে হয় না, মানে দিতে হয়, আপনার তো দোকান খরচ দিতে হয় না।
হ্যাঁ,
আপনি তো একটু আর একটু কমে বেচবেন। কি একটু কমে বেচলে কি পোষায় না?
ভাই কাঁচামাল এক মনে করেন যে পচা বেড়ায়, ও ইয়া বেড়ায়, ডান্টা বেড়ায়, ঠিক আছে, এলে দিয়ে মনে করেন।
না সেই আর কি, এখন তো মনে করেন রাতে অনেকেই বাজারে যাইতে পারে না, দেখা গেছে যে
হ্যাঁ হ্যাঁ
যাওয়ার পথে নাহলে কিছু কিনে নিয়ে গেল, তাই না? এই ওটা দেশি বেগুন না?
হ্যাঁ, ওটা দেশি বেগুন, ওটা 60 টাকা কেজি।
ওটা কত করে কেজি? 60 টাকা। আর আপনার হলো এই যে এই বেগুনটা বাবা, এটা কত করে? 50। এখানে আরেকটু দেখি ভ্যানে। আসসালামু আলাইকুম চাচা, নতুন সবজি কি আছে? এই যে ছোট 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 ফুলকপি আর বাঁধাকপি। এই ফুলকপি কত করে বেচতেছেন?
120 টাকা বেচতেছি।
120 টাকা।
জি,
ও, আর এই বাঁধাকপি
পাতাকপি বেচা চলে 80 70।
80 টাকা, 70 টাকা। আর কম বিক্রি করা যায় না? রাতে বেচা বিক্রি কেমন হয়?
দুদিন থেকে খুব হালকা,
দুদিন থেকে হালকা। কেন?
কাস্টমার
নাকি জিনিসপত্রের দাম বেশি?
অনেক দাম বেশি, মানুষ হিমশিম খাচ্ছে,
দাম বেশি কিনতে পারে না, কষ্ট হয়, অল্প করে কেনে, দাম বেশি অল্প করে কেনে।
এক পোয়া করে কেনে, হাফ কেজি কেনে। জি, ছড়া ছড়া বাইরে হয়ে গেছে।
এটা সত্যি ঠিক বলছেন।
হ্যাঁ, এখন মনে করো যদি একটু হালকা দাম হয় তাহলে মানুষ কেজি কেজি কিনবে,
হ্যাঁ, কম কম হলে মানুষ তখন বেশি করে কিনবে।
আর এখন দাম বেশি করলে ধরো 60 টাকা 80 টাকা, ঝিঙ্গে 60 টাকা 80 টাকা, পটল হলো 50 টাকা 60 টাকা।
পটল 50 টাকা 60 টাকা,
এই খালি আলুটার দাম কম আছে, 16 টাকা 20 টাকা।
আলুর দাম শুধু এখন কম, আর বাকি সবকিছু জিনিসের দাম এখন বেশি, তাই না?
হ্যাঁ, দাম বৃদ্ধি, জি,
নতুন নামতেছে তারপর দাম কমতেছে না, দাম অনেক বেশি।
কমতেছে না দাম। মূলের দামও মনে করো এই এখন মূলের দাম হয় 20 টাকা, এখন মূলের দাম হলো 40-50।
এখন 40-50 টাকা মূলা।
জি, লাউ একটা করে 60 টাকা 50 টাকার কম হয় না।
লাউ, হ্যাঁ
এই লাউগুলো, এই এগুলো লাউ কিনছি 50 টাকা করে, বেচামু কত?
লাউ এটা কেনা পড়ছে 50 টাকা, তা বিক্রি করবেন কত?
50 টাকা, 60 টাকা বেচতেছি।
60 টাকা বেচবেন।
জি।
সেটাই তো। এখন তো দেখি লাউটা উঠান তো, খুব একটা তো বড় যে তাও তো না, খুব যে একটা বড় তাও না। আসসালামু আলাইকুম। এই যে আপনার এখানে নতুন টমেটো দেখতেছি,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। হ্যাঁ,
টমেটো কত করে বেচতেছে না?
টমেটো বাজার 200 টাকা কেজি বিক্রি।
200 টাকা তো বাজারেও 200 টাকা, আপনারা একটু কম
হ্যাঁ, আমরা ওই 10 টাকা কম রাখি, 10-20 টাকা কম রাখি।
10-20 টাকা কম বেচতে পারেন।
হ্যাঁ,
আর কাঁচামরিচ আজকে কত?
আজকে 120 টাকা কেজি।
120 টাকা। এখন তো রাত অনেক, বিক্রি হবে তো সবজি না?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ রাত 3টা পর্যন্ত চলে এখানে কম বেশি।
3টা পর্যন্ত বাজার হয়।
হ্যাঁ,
মাশাআল্লাহ। শসা কত করে আজকে?
40 টাকা কেজি।
শসা 40 টাকা। আর এই করলা?
গোলা ওটা হচ্ছে 60 টাকা কেজি।
করলা এটা 60 টাকা কেজি।
60 টাকা কেজি
মোটামুটি ভাবে রাতে বেচা বিক্রি তাহলে ভালোই হয় ইনশাল্লাহ।
হয়, আল্লাহর রহমতে হয়।
আপনারা কখন আসেন এখানে?
সন্ধ্যার পর, এই 7টা, সন্ধ্যা 7টায়।
কটার দিকে আসেন? 7টার থেকে শুরু, ভ্যান লাগানো শুরু হয়, এরপর রাত প্রায় 3টা পর্যন্ত চলে বাজার।
জি জি, শুরু চলে। হ্যাঁ জি।
দর্শক, সন্ধ্যা 7টার থেকে রাত 3টা পর্যন্ত এই ভ্রাম্যমাণ বাজারগুলো চলে। দেখি আর দু একটা ভ্যানালার সঙ্গে কথা বলি। দেখি আপনি কি বেচতেছেন?
আমি বেচছি পেঁপে, জলপাই, তারপর আছে ঢেকি শাক, কচু শাক, পানি কুমড়া, কাঁচকলা,
পেঁপে, জলপাই, আর এটা কি অনেক বড় বড় পানি কুমড়া, এটা হলো ঢেকি শাক,
পানি কুমড়া, ঢেকি শাক, জি, কচু শাক।
কচু শাক। কোনটা কত বেচতেছেন বাবা?
ঢেকি শাক বেশি 50 টাকা আটি, জলপাই 50 টাকা কেজি, পেঁপে 30 টাকা কেজি।
জলপাই কত? 50 টাকা কেজি। আর ঢেকি শাক কত করে আটি?
50 টাকা।
এই ঢেকি শাক 50 টাকা আটি।
জি,
আর পেঁপে কত করে কেজি?
পেঁপে 30, 25।
পেঁপে 25-30। সস্তার মধ্যে কি আলু আর পেঁপে?
আলু, পেঁপে, কাঁচা কলা
হ্যাঁ, ও কাঁচা কলা। কাঁচা কলা কত করে হালা?
30, 40।
30 টাকা 40 টাকা হালা। এই সস্তার মধ্যে পেঁপে, কাঁচা কলা,
আর আলু।
আলু। এই
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম, ভালো আছিস না?
আল্লাহ দিয়েছে, মোটামুটি ভালোই আছে।
আচ্ছা, ও এটা কি আলু?
এটা ওল কচু,
ওলকচু। এটা কি দর বিক্রি হয়?
এটা 50-60 টাকা কেজি বিক্রি হয়।
50 টাকা 60 টাকা কেজি। আর ওই যে লাউ,
লাউ পার পিস বিক্রি হয় 60 টাকা, 50 টাকা ছোট লাউ।
এই ছোট ছোট লাউ। ভাই কি বাজার করতেছেন?
জি, রাত্রে বাজার করতে আসছি এই জন্য যে আসলে জিনিসপাতির যে হারে দাম, তা আমাদের মতন গরিব মানুষ কিনে খাওয়ার জন্য আমাদের খুব অসুবিধা হয়।
সেটাই,
যেমন একটা লাউ 60 টাকা 70 টাকা কেজি, বেগুন 100 টাকা কেজি।
মানে সবকিছুর তো দাম এখন বেশি,
জি ভাই, এই এত রাতে আমরা বাজার করতে আসছি শুধুমাত্র 10 টাকা 20 টাকা সেভ করার জন্য, কমে কেনার জন্য।
কমে কমে কমের জন্য, যদি একটু বাজার থেকে যদি একটু কম পাই।
জি জি,
কিন্তু দেখা যাচ্ছে যে বাজারেও যে দাম, এনাদের কাছে তো একই দাম।
একই দাম। জি,
ঠিক আছে ভাই, কি বাজার করলেন আপনি?
এটা এখানে কিনছি, ধনিয়া পাতা কিনছি, এখনো কাঁচা বাজার কিছু কিনা।
ধনিয়া পাতারও তো দাম বেশি। হ্যাঁ, এই যে শুটকি বিক্রি হচ্ছে। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হ্যাঁ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
এই যে কি কি নিয়ে আসছেন এখানে?
এখানে হচ্ছে তোমার উরুয়া, ফেসা, চেলা, কাসকি, ভেটকি, পুডি, বড় বাইন।
হুম হুম এটা কোন শুটকি কত দাম একটু বলেন তো, দেখায়। এটা কি
এটা হচ্ছে উরুয়া 40 টাকা শো, 400 টাকা কেজি।
উড়ুয়া 40 টাকা 400 টাকা কেজি। আর এটা কি
এই যে কত্তি 400 টাকা কেজি,
400 টাকা কেজি।
400 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা। আর এটা,
এই যে বাইন,
এটা কি মাছ? বাইম,
বাইন মাছ 700 টাকা কেজি।
700 টাকা কেজি বাইম মাছ। আচ্ছা,
ওই যে ছুরি মাছ 400 টাকা কেজি, 400 টাকা কেজি।
এটা ছুরি কত? 400 টাকা। আচ্ছা, আর কি আছে?
এই যে পুঁটি 300 টাকা কেজি,
এটা পুঁটি।
300 টাকা কেজি।
আর এটা লটকা, লটকা কোথায় দেখি লটকাটা?
এই যে লটকা, লটকা 600 টাকা কেজি।
600 টাকা কেজি। আর এইটা কি?
এটা হচ্ছে কত্তি 300 টাকা কেজি।
এটা হলো কর্তি, 300 টাকা কেজি।
এই যে মোয়া 300 টাকা কেজি।
হ্যাঁ, আচ্ছা, এই শুটকিগুলো কোথা থেকে আসে?
চিটাগাং।
চিটাগাঙ্গে। রাতের বাজার কি একটু বেশি না কম?
না, রাতের বাজার বাজারের চেয়ে 10, 20, 30 টাকা কম,
বাজারের থেকে 10-20 টাকা কম পাওয়া যাবে, তাই না?
30 টাকা কম।
আচ্ছা,
জিনিসপত্রের যে দাম, আসলে এটা গরিব মানুষ খাওয়া এখন অনেক অনেক টাফ হয়ে গেছে। হ্যাঁ, গরিব মানুষ কিনতে পারছে না।
আপনি কেন আসছিলেন?
আসছিলাম একটু বাজার করতে।
বাজার করার জন্য?
তো কাঁচামাল এখন ইদানিং যে দাম, যেমন পটলের কেজি 60 টাকা, তারপর প্রত্যেকটা মালেই 50 টাকা 60 টাকা। আর পাইকারি তো সেটাও দাম বেশি, 10 টাকা 5 টাকা কম বেশি। মানে করুণ অবস্থা এটা। মানুষ টাকাওয়ালারা কোটিপতিরা তো বুঝতেছে না, কিন্তু আসলে যারা অসহায় দরিদ্র মানুষ তাদের অবস্থাটা আমরা যেহেতু তাদের সাথে মিশতেছি, ক্ষমতার বাইরে।
তাদের মানে সবকিছু করে ক্ষমতার বাইরে চলে গেছে।
দর্শক, আমরা রাতের ফুটপাতের বাজার ঘুরে ঘুরে দেখলাম। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিওর আপলোড পেতে আমাদের সঙ্গে থাকুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফিজ।